যে নারী রাধে সে কিন্তু চুলো বাঁধে। আজকে বাজারের দিনটা আমার জন্য যে কি প্যারাময় একটা দিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল জানিয়ে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওটা ছিল যেদিন আমি ভিডিও লাস্ট দিয়েছিলাম তারপরের দিনের ভিডিওর অংশ। তো যাই হোক, মাঝখানে দুই দিন একটু আমি ব্যস্ত ছিলাম, তো যার কারণে আমি ভিডিও দিতে পারি নাই। তো তারপরের দিন সকালবেলা উঠে আমি নাস্তা করে নিয়েছি। নাস্তা বলতে পোলাও আর মুরগির মাংস ছিল, সেটা দিয়ে নাস্তা করা হয়েছে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি আর জুইকেও ঘুম থেকে ডেকে নিলাম। তো আমার ঘুম থেকে ওঠার পর আমার রুমের অবস্থা দেখতেই পাচ্ছেন যে কী হাল অবস্থা। যত কাপড় চোপড় ছিল বারান্দার মধ্যে মেলে দেওয়া, সে কাপড় চোপড়গুলো সব এনে আগে জুই আর কি ভাঁজ করে নিচ্ছে। আর আমি তো অফ ক্যামেরাতে সকালের নাস্তা পোলাও আর মাংস খেয়ে নিয়েছি। জুইও সেটা হাত মুখ ধুয়ে খেয়ে নিয়েছে। তো আমি একটু বাজারে যাব, জুইকে আর কি বললাম যে আমার সাথে যেন একটু বাজারে যায়। তো ওই দিক থেকে জুই বলল যে ঠিক আছে, সকালবেলার যে কাজগুলো আছে সেগুলো না হয় আম্মু আগে গুছিয়ে ফেলি। তো দেখা যায় বাজারে যেতে যাব, আর বাজারের দিনে যদি সব কিছু ঘরে না গুছিয়ে যায় তাহলে বাজার করে এসে এগুলো গুছগাছ করতে অনেকটা সময় লেগে যাবে। এরপর আবারও মাছ কাটাকাটি ঝামেলা নিয়ে পড়তে হবে, তখন কিন্তু কাজের একটা অন্যরকম ধাপ চলে আসবে। এই কারণে সকালবেলা ওঠার পরে আমি থালা বাসন অফ ক্যামেরাতে ধুয়ে দিয়েছিলাম। নাস্তা করে এখন থালা বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। আর খাওয়া দাওয়ার পর আরও দুই একটা প্লেট বাটি বের হয়েছে, এটা আবার জবা খাওয়া দাওয়া শেষ করে তারপর জবাকে বলে গিয়েছিলাম আর কি ধুয়ে ফেলার জন্য। আর আমি সকাল সকাল ঘুম থেকে ওঠার পর যা যা ধুয়ে নিয়েছি সেগুলো এখন এই তো এক এক করে গুছিয়ে নিচ্ছি। এখন এখানে গ্লাস স্ট্যান্ডের মধ্যে গ্লাসগুলো রেখে দিলাম, আর ওই পাশ থেকে এখন টেবিলটাও আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিব। আমি যে থ্রি পিসটা পরা আছি এই থ্রি পিসটা নিয়ে ইয়াসিন মুন্সি আইডি থেকে একজন আপু কমেন্ট করেছিল, আপু আপনি যে থ্রি পিসটা পরে আছেন ওটার নাম কি আর এটার দাম কত, আর এই থ্রি পিসের গ্যারান্টির মানে রং কি ওঠে না, প্লিজ আমাকে রিপ্লাই দিয়েন, আর কই থেকে কিনেছেন প্লিজ প্লিজ রিপ্লাই দিবেন। তো আপু এই থ্রি পিসটা আমি যে দোকানে সবসময় কাপড় চোপড় বানিয়ে থাকি সেই দোকান থেকেই আমি ওই আন্টির কাছ থেকে এই থ্রি পিসটা নিয়েছিলাম। আর এটার দাম নিয়েছিল 700 টাকা। আর থ্রি পিসটা দেখা যায় কি একটু বাটিক টাইপের মধ্যেই, তবে হ্যাঁ মান ভালো, রঙও ওঠে না বা কষও ওঠে না। তো যেটা আমি কিন্তু এই থ্রি পিসটা পরে একটা না অনেকগুলো ভিডিও আমার দেওয়া হয়েছে, এটার সাথে আরেকটাও নিয়েছি। দুইটা থ্রি পিসের দামই আমার কাছ থেকে 700 টাকা করে নিয়েছিল। তো যাই হোক, আশা করছি ইয়াসিন আপু উত্তরটা পেয়ে গিয়েছেন। আর আমি দেখেন এর মধ্যে কিন্তু বাজারে চলে গিয়েছিলাম, তবে বাজারের কোনো ভিডিও করা আপনাদের সাথে শেয়ার করিনি। তো বাসায় এসে আমি এই যে হঠাৎ করে বারান্দায় তাকিয়ে দেখতে পেলাম জবা ফুলটা ফুটে আছে। তো আমরা কিন্তু যাবার সময় ঘরের অর্ধেক কাজকর্ম সব গুছিয়ে রেখে গিয়েছিলাম, আর জবাকে বলে গিয়েছিলাম ও যেন নাস্তা করে ঘর দুয়ারগুলো একদম মুছে ফেলে। তো জবা আর কি সেটাই করেছে। তো এখন কিন্তু ঘরটা দেখতেও বেশ ক্লিন লাগছে, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগা কাজ করছে। আর বাগানে আজকে না তিন রকমের জবা ফুল একসাথে ফুটেছে। তো জবাকে আর কি বলতেছিলাম যে কাপড় চোপড়গুলো এভাবে রেখে দিয়েছ, তো ফুলগুলো কিন্তু ওইভাবে কাপড় চোপড়ের জন্য একটা মনে হচ্ছে যে ব্যথা পাচ্ছিল। তো আমি প্রায় সময় করি কি যে বারান্দায় কাপড় দিলেও খুব সাবধানতার সাথে কাপড়গুলো কিন্তু দিয়ে থাকি, যেন আমার গাছের কোনো সমস্যা না হয়। তো মেয়েরা তো আর সেটা বোঝে না, ওরা যখন কাপড় চোপড় দেয় তখন দেখা যায় একদম গাছপালার উপরে চাপাচাপি করে কাপড় চোপড়গুলো দিয়ে রাখে। ছাদে তো ইদানিং যেতে ইচ্ছেই করে না, আসলে এই রোদে বৃষ্টি, এই কারণে কিন্তু ছাদে ওইভাবে কাপড়গুলো আর কি মেলা হয় না। তো এখানে কাপড় চোপড়গুলো দেখলাম যে শুকিয়ে গিয়েছে, তো ভাবলাম যে মাছটা ধরার আগে কাপড় চোপড়গুলো তুলে রুমে রেখে যাই। আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমি পুরো বাসাটা এক নজর আপনাদের সাথে শেয়ার করলাম। তো ওইখানে দেখেন একটা বোরখা পরে আছে, ওটা আর কি জুই আমার সাথে পরে গিয়েছিল। আর পাপোশটা ঠিকঠাক মতো বিছিয়ে দেয়নি, তো সেটা আবার আমি একটু ঠিকঠাক মতো পাপোশটা আর কি বিছিয়ে দিলাম। আর কাপড় চোপড় এলোমেলো দেখলে আমার কিন্তু মাথাটা একেবারে নষ্ট হয়ে যায়। তো জুইকে বললাম যে কাপড় চোপড়গুলো নিয়ে বারান্দায় তুলে রাখো। আর এই যে রান্নাঘরের মোছার জন্য আমি কিন্তু এই দুইটা কাপড় ব্যবহার করি, এগুলো আর কি গেঞ্জির কাপড় আমি কেটে ছোট করে নিয়েছিলাম, তো সেগুলো শুকিয়ে গিয়েছে, এগুলো আমি ভাঁজ করে নিলাম। আর জবা খাওয়া দাওয়া করার পর ওখানে হাঁড়ি পাতিলগুলো ফাঁকা হয়ে গিয়েছে, তো সেটাও আর কি জবা ধুয়ে এই ঝুড়ির মধ্যে ছড়া দিয়ে রেখেছিল। তো এখন যা যা ঘরের কাজ আছে আমি কিন্তু সব কিছু আগে গুছিয়ে নিলাম, এরপর মাছ বাজারে হাত দিব, কারণ মাছ বাজারের কাজগুলো করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। এই কারণে আমি সবসময় চেষ্টা করি ঘরের যত রকমের কাজ আছে সব শেষ করে তারপর মাছে হাত দেওয়ার জন্য। এতে করে দেখা যায় কি পরবর্তীতে ঘরের মধ্যে যে এলোমেলো কাজগুলো থাকে সেই কাজগুলো কিন্তু আর করতে হয় না।
আচ্ছা, এখন আমি মাছ কাটাকাটি করব, তো তার জন্য আমি দেখেন কিভাবে নিজের সংসারের কাজগুলো এক এক করে সব কিছু গুছিয়ে নিলাম। তো আসলে কি আমাদের মেয়েদের এক একজনের কাজের ধরন কিন্তু এক এক রকম হয়ে থাকে। এরপর দুপুরে রান্নাবান্নাও করতে হবে। তবে আজকে দুপুরে এই মাছ কাটাকাটি করতে গিয়ে আমার কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছে। তো আজকে আর চিন্তা করেছি যে কি দুপুরে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব না। বাজারে গিয়েছিলাম, তো আমি পল্লী বিদ্যুৎ বাজারে আজকে ফার্স্ট টাইম গিয়েছিলাম। ওইখানে যাওয়ার পর দেখলাম যে মাছের এত প্রচুর পরিমাণে দাম, তো আমি দৌড়ে আবারও মাছের আড়তে চলে আসছি। তো মাছের আড়তে যখন আমি গিয়েছি তখন বাজে প্রায় 11:30টার মতো। তো এত বেলা পর্যন্ত তো আর আড়তে মাছ থাকে না। তারপর আমি যা যা পেয়েছি তাই ঝটপট করে কিনে নিয়ে এসেছি। এখানে আমি গুতুম মাছ নিয়ে এসেছি, কাসকি মাছ নিয়ে এসেছি, আর বড় একটা 2.5 কেজি ওজনের পাঙ্গাস মাছ, আর একটা 3 কেজি ওজনের আরেকটা মাছ নিয়ে এসেছি। তবে এই মাছটার নাম কিন্তু আমি ভুলে গিয়েছি। তাদেরকে বলেছিলাম মাছটা কেটে দেওয়ার জন্য, তবে আড়তে আমাদের আলাদা করে মাছ কাটার জায়গা আছে, যারা কিনা ওইখানে বসে সবসময় মাছ কাটে। তো আমি এই মাছটা কখনো এর আগে কিনিনি বা মাছটার নাম কি আমি নিজেও জানি না। আমার প্রিয় আপুরা যারা এই মাছটার নাম জানেন প্লিজ এই মাছটার নাম জানলে আপনারা বলবেন তো এটা কি মাছ। তো জবার আব্বু যখন রান্না করেছিলাম, জবার আব্বু খেয়ে আর কি বলেছিল এটা নাকি গ্লাস কাপ মাছ। তো এটা আসলে কি মাছ আমি নিজেও জানি না, তবে এই মাছটা নাকি ঠিকই পুকুরে থাকে আর কি। এই মাছটা শুধু শামুক আর পাতা ঠাতা এ ধরনের জিনিস আর কি খায়, অন্য কোনো কিছু আর কি এই মাছটা খায় না। তো এটাই আর কি যিনি মাছ বিক্রি করছিলেন সেটাই আর কি উনি বলল। আবার তার সাথে দেখলাম জবার আব্বু সেম কথাটাই বলল। তো জানি না মাছটা আসলে আমার কাছে রান্নাবান্না যেহেতু করে খেয়েছি, এরপর বয়সটা দিয়েছে, আমার কাছে কিন্তু তেমন একটা ভালো লাগেনি। আর মাছটা কিন্তু একদম তাজা ছিল, পাঙ্গাস মাছটাও তাজা, আবার ওই দিক থেকে এই মাছটাও তাজা। তো অনেকটা টাইম যেহেতু পলির মধ্যে ছিল, এ কারণে আর কি মাছটা মরে গিয়েছে। তবে এত ভারী ওজনের মাছ এর আগে আমি কখনো কাটিনি, তবে আজকে চিন্তা করেছি যে না, এই মাছটা আমি নিজের হাতেই কাটবো। তো কাটতে গিয়েও কিন্তু আমার অবস্থা খারাপ হয়েছে। আজকে কিন্তু মাছ কাটাটা পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করব। অনেক দিন আগে আমি মাছ কাটা শেয়ার করেছিলাম, সেখানে চৈতি আপু বলেছিল যে আপু তুমি তো খুব দ্রুত মাছ কাটাটা শেয়ার করেছো, যদি একটু ধীরে সুস্থে শেয়ার করতে তাহলে আমি দেখতে পারতাম যে মাছগুলো তুমি কিভাবে কেটেছো। তো আজকে আমি মাছ কাটাটা শেয়ার করব একদম আমার নতুন আপুদের জন্য, যাদের দেখা যায় সদ্য বিবাহ হয়েছে বা এখনও ওইভাবে রান্না বান্নাতে পারদর্শী না বা মাছ কাটাকাটিতে পারদর্শী না। তো এমন অনেক আপুরা নতুন নতুন আছেন যারা কিনা আমার ভিডিওগুলো দেখেন, আবার একেবারে নতুন সংসার গড়েছেন। তো তাদের জন্য কিন্তু আজকে আমি এই দুইটা মাছ কাটা শেয়ার করব, আর ছোট মাছ গুতুম মাছ কাটাটা আমি ওইভাবে আর কি শেয়ার করব না। তো যাই হোক, মাছ কাটার আগে বটিটা খুব ভালো করে আমি একটু আর কি ধার দিয়ে নিলাম শিল পুঁতা দিয়ে। তারপরে এরপর আমি এই যে দেখেন আমি পাঙ্গাস মাছ কাটতে বসেছি। এখন মাথার অংশের সাইডটা যেহেতু অনেকটা পরিমাণে শক্ত, এ কারণে আমি পেটের সাইডটাই আগে আর কি কেটে নিব। আজকে পাঙ্গাস মাছ কাটতে গিয়ে আমি কিন্তু ছাই ব্যবহার করিনি, তবে মাছটা ধরতে আর কাটতে আমার কিন্তু অবস্থা একেবারে খারাপ হয়ে গিয়েছিল, আর রক্ত দিয়ে তো একদম চারপাশ অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো ওই দিনই আমি চিন্তা করেছিলাম যে এর পরবর্তীতে আমি অন্য কোনো মাছ আনলে তখন আমি চেষ্টা করব যে ডিটেলসে মাছ কাটাটা আমার আপুদের সাথে শেয়ার করার জন্য। আসলে ধীরে সুস্থে কাটাটা দেখাতে গেলে এতে করে দেখা যায় কি যে ভিডিওটা বিশাল বড় হয়ে যাবে। আমি কিন্তু মাছগুলো আগে ছোট ছোট সাইজ করে এভাবে কেটে নিয়েছি, আর যে মোটা অংশ যে থাকে আর কি পাখনাগুলো থাকে, সেটা যে পাশটা মোটা ওটা না কেটে পাতলা সাইডটার সাইড থেকে আগে আর কি আমি কেটেছি। তারপর মোটা অংশটা একটু জোরে চাপ দিলেই কিন্তু কাটা হয়ে যায়। আর বটিটা যেহেতু আমার প্রচুর পরিমাণে ধার হয়েছে, মাছগুলো কিন্তু আমি খুব সহজে খুব সুন্দর করে কেটে নিতে পেরেছি। যাই হোক, নিশি দীপা আইডি থেকে আপু কমেন্ট করেছিল, অনেক সুন্দর লাগলো, লাভ you love you. আজ আমার হাজব্যান্ডের মোবাইল দিয়ে তোমার চ্যানেল সাবস্ক্রাইব করেছি, আর মায়ের বাসায় মোবাইল দিয়ে, মায়ের বাসার মোবাইল দিয়ে করেছি। তো আপু আর কি দুইটা মোবাইল দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে, সেটাই আর কি আপু লিখেছিল। আসলে আপু কিন্তু পর্দা করে, তাছাড়া আপু আমার ভিডিওগুলো দেখতেও খুব পছন্দ করে, যার কারণে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে যে ভালোবাসা থেকে আমার আপুরা চুপি চুপি ভিডিও দেখতে দেখতে একটা সময় কিন্তু কমেন্ট করেই ফেলে। তো যাই হোক, আমি মাছ কাটতেছি আর আমার আপুদের কমেন্ট পড়তেছি, আমার কাছেও কিন্তু কমেন্টগুলো পড়তে বেশ ভালো লাগে। তো দেখতে পেলেন যে আমি কিভাবে এত বড় 2.5 কেজি ওজনের পাঙ্গাস মাছটা কেটে নিলাম। আর গ্লাস কাপ মাছ, এটা কি জওহার আপু নাম দিয়েছে আমাকে, তো আমিও তার সাথে সাথে সেই নামটাই আর কি বলতেছি। তবে দোকানদার কিন্তু আমাকে অন্য একটা নাম বলেছিল। এখন ওই মাছটা কাটতে গিয়ে অবশ্যই কিন্তু আমাকে ছাই ব্যবহার করতে হয়েছে, ছাই ছাড়া কিন্তু ওই মাছটা আমি কোনোভাবে কাটতে পারিনি। আর এই যে পাঙ্গাস মাছের এই যে দুই পাশে কাঁসার পাশে যে দুটো পাখনা থাকে, এই দুটো পাখনা কাটতে গিয়েও কিন্তু আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছে। অনেক যুদ্ধ করে তারপরে এই পাখনা দুইটা আর কি আমি কেটেছি। মাছ কাটতে গেলে মাছের ঠোঁট কাটবো না তা কিন্তু না, আসলে আমরা কিন্তু মাছের ঠোঁট খাই না। আর মাছের ঠোঁটটা যে কোনো ছোটো মাছ বড় মাছ যেটাই হোক না কেন সবসময় চেষ্টা করি এভাবে মাছের ঠোঁটগুলো কেটে নেওয়ার জন্য। তো যাই হোক, আমি পাঙ্গাস মাছটা একদম খুব সুন্দর করে আমার মনের মতো সাইজ দিয়ে তারপর আর কি কেটে নিলাম।
সোহান খাতুন আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু তোমার এক বার্নারের চুলার দামটা বলো প্লিজ। তো দেখেন মাছটা কাটার পর এটা মাছের কি আসলে আমি জানি না, এখনও কিন্তু মাছের সেই অংশটা একদম লাফালাফি করছিল। আর এই দেখেন এত বড় একটা মাছ কাটতে গিয়ে আমি তো খুব দ্রুত দেখিয়েছি, যদি ধীরে ধীরে দেখাতাম তাহলে অনেকটা টাইম লেগে যেত। আমার কিন্তু অনেকটা যুদ্ধ করতে হয়েছে। তো আমি মাথা আর লেজের অংশটা আগে কেটে এখন বুকের মাঝখানের অংশটা এভাবে আমি ফালি করে নিব। তো সোহান আপুর কমেন্টের উত্তরটা আগে দিয়ে দিই। আপু আমার যে সিলিন্ডারের চুলাটার কথাই হয়তো আপু জানতে চেয়েছে, ওটা এক বার্নারের চুলাই। ওটা আমি অনেক দিন আগে কিনেছিলাম আর ওটা বেশি সম্ভবত 1400 না 1500 টাকা দিয়ে আর কি আমি ওই চুলাটা কিনেছিলাম। তো আশা করছি আপু যদি ভিডিওটি দেখে থাকো তাহলে অবশ্যই উত্তরটা পেয়ে গিয়েছো। আর এদিক থেকে দেখা যায় কি বাজার থেকে মাছ কাটিয়ে আনলে তারা কিন্তু মনের মতো করে ওইভাবে মাছগুলো কেটে দেয় না। ঘরে এনে মাছগুলো কাটলে দেখা যায় নিজের মনের মতো করে মাছগুলো কেটে নেওয়া যায়। একটাও মোটাও হবে না বা একটা মাছ চিকনও হবে না, সবগুলো একই সাইজের করে কাটা যায়। তো অনেক আগে আমার মা আমাকে বলে দিয়েছিল মাছ কাটতে গেলে আমাদের যে বৃদ্ধা আঙ্গুলটা আছে, তো এই আঙ্গুলের সাইজ দিয়ে সবগুলো মাছ আর কি পিস করতে হয়। তাহলে দেখা যায় কি কোনো মাছই বড় হয় না আবার ছোট হয় না, সবগুলো মাছ কিন্তু একদম সমান মাপে থাকে। তো যাই হোক, এতগুলো মাছ কাটতে আমার কিন্তু অবস্থা খারাপ হয়ে গিয়েছে আর এতটা সময় আজকে লেগেছে কি আর বলবো। তো বিশেষ করে বড় দুইটা মাছ কাটতে গিয়ে আমার অবস্থা অনেক খারাপ। আর দেখতে পেলেন মাছগুলো যেহেতু একেবারে তাজা ছিল, চারপাশটা কিন্তু একদম রক্ত দিয়ে ভরে গিয়েছে। তো আজকে তো আমি দুইটা মাছ কাটে একদম আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি যারা নতুন আছেন বা যারা আমার ভিডিওটি আজকে প্রথম দেখবেন, যারা মাছ কাটতে পারেন না তাদের জন্য একটু হলেও হেল্পফুল হবে। তো কথাটা আসলে কতটুকু সত্যি বলেছি সেটা কিন্তু আমার প্রিয় আপুরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, যারা মাছ কুটতে আর কি পারদর্শী না। তো যাই হোক, মাহির গালি বোয়াল থেকে আপু কমেন্ট করেছিল আপনার কোন ব্র্যান্ডের ওয়াশিং মেশিন। আসলে আমার ওয়াশিং মেশিনটা হচ্ছে শার্প ব্র্যান্ডের আপু। তো আশা করছি যে আপুর উত্তরটাও দিতে পেরেছি। আর মাছ কাটাকাটি করার পর না আমার দেখেন রান্নাঘরের 12টা বেজে গিয়েছে। আগে আমি ভালো করে কাপড়টা দিয়ে পানি চুবিয়ে চুবিয়ে চারপাশটা মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এখন সাবান গুঁড়া দিয়ে তারপর পুরো ঘরটাকে আর কি মনের মতো ক্লিন করে নিয়েছি। কারণ রান্নাঘর ক্লিন না করা পর্যন্ত আমি মাছ ধোয়াধুয়ির কাজে হাত দিব না, কারণ এই জায়গাটা যেহেতু এখন আমি দাঁড়িয়ে কাজ করব, তারপরে দেখা যায় নানান রকমের মাছই এসে বসবে। তো তার কারণে কিন্তু আগে আমি রক্তগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই মাছগুলো কাটতে কাটতে আমার কিন্তু অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, তারপরও খুব তাড়াহুড়ার মধ্যে কিন্তু মাছগুলো গুছিয়ে রাখতে পারছি। আবার দুপুরে রান্নাটাও করেছি, সেই ভিডিওটা আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব।
তো ওই যে ভিডিও শুরুতে একটা কথা বললাম না, যে যে রাঁধে সে চুলো বাঁধে। মাছগুলো কাটিয়ে আনলে হয়তো বা আমার জন্য সহজ হতো, তবে মনের মতো পিস হতো না, এটাই আর কি। তো এখন আমি সবগুলো মাছ আজকে আর কি লবণ দিয়ে ধোয়ার মতো সময় যেহেতু আমার হাতে নাই, অনেকটা লেট হয়ে গিয়েছে, এই কারণে মাছগুলো আমি 4-5 বার করে আর কি এমনিতেই নর্মাল পানি দিয়ে ধুয়ে রেখে দিব আর কি। রক্তটা কোনো রকম ছাড়িয়ে তারপরে ধুয়ে রেখে দিলে দেখা যায় পরবর্তীতে যখন রান্না করব তখন আর কি মাছগুলো খুব সুন্দর করে আমি লবণ দিয়ে কেচে পরিষ্কার করে নেব। তো মাছ বাজারের দিনটা কিন্তু আমার জন্য খুব প্যারাময় হয়। আর 3 কেজি ওজনের মাছটা দেখতে পেলেন আমি কিভাবে কেটে নিলাম। এরপর সবগুলো মাছ আমি ধুয়েছি, এর মধ্যে কাসকি মাছটা আর গুতু মাছটা বেশ ভালো করে আমি ধুয়েছি। তো আজকে যেহেতু গুতু মাছটা রান্না করব, তো ওই যে বললাম রান্নাটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো যারা একদম নতুন গৃহিণী, নতুন সংসার শুরু করেছেন, একদিনে মাছ আনলে তারা সহজে কিন্তু কেউ লবণ দিয়ে এভাবে কেচে মাছ ধুয়ে রাখতে যাবেন না। এতে করে দেখবেন যে সারা দিনই পার হয়ে গিয়েছে। এভাবে ভালো করে রক্তটা ছাড়িয়ে তারপর মাছগুলো কেউ পলিতে রাখে বা কেউ বক্সে রাখে, এভাবে বক্স করে বা পলিতে করে রেখে দিলে পরবর্তীতে যেদিন যেটা দরকার পড়বে সে বাটিটা নামিয়ে তারপরে দেখা যায় ওটা লবণ দিয়ে ধুলেই কিন্তু হয়ে যায়। তো এখানে যে আমি 4 পিস বা 6 পিস 8 পিস আমার যখন যেভাবে দরকার সেভাবে রাখছি। একটু বেশি পরিমাণে প্রত্যেকটা বাটির মধ্যে মাছের পিসগুলো রেখে দিচ্ছি। এতে করে দেখা যাবে কি যে সবগুলো মাছ আমি একদিন ধুয়ে ভেজে আমি আবারও ডিপ ফ্রিজে রাখতে পারবো। অন্যদিন যখন দরকার পড়বে খুব তাড়াহুড়ার সময়, তখন দেখা যায় একটা তরকারি কাটাকাটি করে রান্না বসিয়ে দিয়ে ডিপ ফ্রিজ থেকে ভাজা মাছটা নামিয়ে শুধু তরকারির মধ্যে দিলে আর কি হয়ে যাবে। আমি কিন্তু এই কারণেই প্রত্যেকটা বাটিতে মাছের পিসগুলো একটু বেশি বেশি রেখেছি, আবার কোনোটাতে কমও রেখেছি। এভাবে কিন্তু কাজগুলো একটু বুদ্ধি খাটিয়ে আমাদের গৃহিণীদের আর কি করতে হয়। আর সাদা বক্সে মাছ রাখলে দেখা যায় কি আর কি খোঁজাখুঁজি ঝামেলা থাকে না, পেতে আর কি একটু সহজ হয়। এই কারণে আমি এই বাটিগুলো মাছ রাখার জন্য ব্যবহার করে থাকি। তো যাই হোক, আমার সবগুলো মাছ কাটাকাটি শেষ, আর আমি রান্না বান্না পরে করব আর কি। তো আগে ফ্রিজে মাছগুলো এখন গুছিয়ে নিচ্ছি। আমার কাছে না সব কাজ করতে ভালো লাগে, শুধু ভালো লাগে না বাজার করতে। ইদানিং বাজার করতে গেলে আমার কাছে প্রচুর বিরক্ত লাগে, মনে হয় যে এই কাজটা তো পুরুষ মানুষের কাজ, এই কাজটা কেন আমি করব। তো কিছুই করার নাই, এখন বাধ্য হয়ে এই কাজগুলো আমাকে করতে হচ্ছে। আমি না করলে দেখা যায় মাছ মাংস কোনো কিছুই ঘরে আসবে না। তো কি আর করা, একজন নারী হয়ে ঘরও সামলাই আবার বাইরেও সামলাই। তো আমি কিন্তু খুব সুন্দর করে ফ্রিজে মাছগুলো গুছিয়ে নিলাম। আর আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।